বাঁচবই কয়দিন আর, অর্ধেক হায়াত তো এই দুই চারটা দিন বাঁচবো, সেখানেও যদি এত ঝামেলা, অন্যের দোষ খোঁজা খুঁজি ঠেলা ঠেলি এগুলা নিয়ে কাটায়, কবরের লাকিজ গোছানোর টাইম কই? কবরের লাকিজটা গোছাবো যে টাইমটা কই? কামাই আমরা দশ টাকার সওয়াব, বাকি কইরা রাখি একশো টাকা। কিছু সওয়াব নষ্ট করে ফেলি রিয়ার কারণে, কিছু সওয়াব নষ্ট করে ফেলি অহংকারের কারণে, কিছু সওয়াব নষ্ট করে ফেলি গুনাহ করে করে, কিছু সওয়াব নষ্ট করে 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 ফেলি মানুষের বদনাম করে করে। কামাই যতটুক তার চাইতে কিন্তু আমরা লসের গাটায় বেশি আছি। হিসাবটা টাইম দিলে দেখবেন আমরা মাইনাসের কোটায় আছি, মাইনাস এক হাজার টাকা পাবে মনে হয়, এরকম একটা অবস্থার মধ্যে আছি। সেজন্য বলি একটু স্থির হন, একটু ধৈর্য ধরুন, নিজের অন্তরটাকে একটু কন্ট্রোল রাখার চেষ্টা করুন। হ্যাঁ, আমরা মানুষ, পারি না, সবসময় সম্ভব না, দশ বারের মধ্যে একবার পারলেও বন্ধ কি নাই মামার চাইতে কানা মামা অনেক ভালো, কথা বলেন ঠিক কি না?